১. আমার নির্দিষ্ট কোন ধর্ম নেই, প্রেমই আমার ধর্ম। ২. আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পদনির্বাচিত একটি ধূলিকণা মাত্র। ৩. যে মুহূর্তে তুমি তোমার উপর পতিত সকল বাধা বিপত্তিকে স্বীকার করে নিবে, তখন থেকেই গুপ্তদ্বার তোমার জন্য উন্মুক্ত হয়ে যাবে। ৪. জানো তুমি কে? তুমি হচ্ছ একটা ঐশ্বরিক চিঠির খসড়া। তুমি একটা আয়না আর দেখাচ্ছ একটা মহৎ চেহারা। মহাবিশ্ব তোমার বাইরে নয়, নিজের ভিতরে তাকাও। তুমি যা চাও সবই তুমি নিজে। ৫. কৃতজ্ঞতা আত্মা মদ, তাই মাতাল হও। ৬. যদি তুমি কাহারও হৃদয়কে জয় করিতে চাও, তবে প্রথমে অন্তরে ভালোবাসার বীজ রোপণ করো। আর যদি তুমি জান্নাত পেতে চাও তাহলে অন্যের পথে কাঁটা বিছানো ছেড়ে দাও। ৭. কামেল পীরের প্রতি সিজদাবনত হও এবং নৈকট্য অর্জন করো। ৮. কামেল পীর ব্যতীত কেহ অন্তরকে সুস্থ করিতে পারে না। ৯. আমি প্রভুকে বললাম, আমি তোমাকে জানার আগে মরব না। প্রভু উত্তর দিলেন যে আমাকে জানে সে কখনো মরে না। ১০. এই পৃথিবীতে মন থেকে ফুটে আসা মিষ্টি মুখের হাসির চেয়ে মূল্যবান আমার কাছে আর কিছুই মনে হয় না, বিশেষ করে তা যদি কোনো নিষ্পাপ শিশু থেকে আসে।